আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Healthy Life BD র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
আমার আজকের ভিডিও ভাবতেই পারবেন না লাল শাক খেলে কি কি উপকার হতে পারে। লাল শাক খান না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া প্রায় দুষ্কর। গরম ভাতে লাল শাক। তবে চিকিৎসকরা বলছেন এই লাল শাক শুধু যে স্বাদে দারুণ তা নয়, বরং এর মধ্যে রয়েছে প্রচুর স্বাস্থ্যগুণও। তো চলুন বন্ধুরা, এর উপকারিতা গুণগুলো জেনে নেওয়া যাক। ১. লাল শাক ভিটামিন এতে ভরপুর। লাল শাক নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং অন্ধত্ব ও রাতকানা রোগ প্রতিরোধ করা যায়। দ্বিতীয় উপকারিতা, শরীরে অতিরিক্ত ক্যালসিয়াম জমে গিয়ে যেসব অসুখ হয় তা প্রতিরোধ করে লাল শাক। লাল শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। চতুর্থ, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। লাল শাকের বিটা ক্যারোটিন হার্ট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস করে। এটি মস্তিষ্ক ও হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং দন্ত ও অস্থি গঠনে অবদান রাখে। দাঁতের মাড়ি ফোলা প্রতিরোধ করে। শিশুদের অপুষ্টি দূর করে। ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য লাল শাক যথেষ্ট উপকারী। এছাড়াও এটি শরীরে ওজন হ্রাস করে। আঁশ জাতীয় অংশ খাওয়ার পরিপাকে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি এর অভাবজনিত স্কার্ভি রোগ প্রতিরোধ করে।
Thank you watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Healthy Life BD র সঙ্গেই থাকুন।